Bangla tutor YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমরা যারা মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছো, দু হাজার চব্বিশে ফাইনাল মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, আগামীকাল তোমাদের মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে। বোর্ডের তরফ থেকে রেজাল্ট সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নোটিশ জারি করা হয়েছে না West Bengal Board of Secondary Education অর্থাৎ পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে মাধ্যমিক দু হাজার চব্বিশের রেজাল্ট যেটা আগামীকাল প্রকাশ হবে, তোমরা অনলাইন মারফত সেই রেজাল্ট নটা পঁয়তাল্লিশ পর থেকেই তোমরা দেখতে পারবে। অর্থাৎ সকাল নটা পঁয়তাল্লিশের পর থেকেই তোমরা অনলাইন মারফত রেজাল্ট দেখতে পারবে। এখানে বোর্ড কিছু কিছু অনলাইন প্ল্যাটফর্মের নাম উল্লেখ করে দিয়েছে যেখান থেকে তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। মোট চোদ্দোটি প্ল্যাটফর্ম, ওয়েবসাইট এবং অ্যাপের নাম এখানে বোর্ড উল্লেখ করে দিয়েছে যেখান থেকে তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। এরপর আমি চলে আসি, তোমাদেরকে একটু দেখিয়ে দেবো যে তোমরা অনলাইন মারফত কিভাবে রেজাল্ট দেখবে সেটা। প্রথম যে ওয়েবসাইট রয়েছে W B B S E dot W B dot gov dot in, এই ওয়েবসাইট থেকে আমি রেজাল্ট দেখিয়ে দেবো তোমরা কিভাবে দেখবে। চলে আসি সেই পর্যায়ে, ইন্টারনেটে আমরা চলে আসি। প্রথমেই তোমরা ক্রোম ব্রাউজার থেকে গুগল সেখানে সার্চ করে নেবে W B B S E dot W B dot gov dot in. এখানে তোমরা প্রথমেই যে ওয়েবসাইট পাবে সেখানে ক্লিক করবে, West Bengal Board of Secondary Education. এরকম একটি পেজ তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর তোমরা এই পেজের চলে আসবে একদম শেষের দিকে, এখানে আদার লিঙ্কস বলে একটি জায়গা রয়েছে, এখানে এমপি রেজাল্ট, এখানে ক্লিক করে নেবে। এখানেই তোমরা পেয়ে যাবে রেজাল্ট তোমরা কিভাবে দেবে সেই জায়গা। এখানে তোমরা রোল নাম্বার তোমাদের যেটা সেই রোল নাম্বার তোমরা ইনপুট করবে, ডেট অফ বার্থ ইনপুট করবে এখানে যেই ফরম্যাটে বলেছে এরকমভাবে, কিংবা এই ক্যালেন্ডার এই অংশে ক্লিক করেও তোমরা ডেট অফ বার্থ সিলেক্ট করে নিতে পারো। তারপর তোমরা এই যে ক্যাপচা কোড দেওয়া হয়েছে এই ক্যাপচার কোড দিয়ে দেবে এবং সাবমিট করলেই তোমরা রেজাল্ট দেখতে পারবে। এইভাবেই তোমরা দেখে নিতে পারবে অনলাইন মারফত রেজাল্ট। এখানে বলে রাখি যে নটা পঁয়তাল্লিশের পর থেকে রেজাল্ট দেখা শুরু হবে অনলাইন মারফত, তাই এই ওয়েবসাইটগুলোতে একটু সার্ভারে ডিস্টার্ব হতে পারে, তাই একটু সময় নেবে এবং ভালো যেখানে ইন্টারনেটের সুবিধা রয়েছে সেখানে তোমরা যাবে, যাতে খুব স্পিডলি তোমরা এই ইন্টারনেটকে অ্যাক্সেস করতে পারো। এখানেই আমাদের আজকের আলোচনা শেষ হলো। যাদের ভিডিও ভালো লাগলো অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে তুমি তোমার মতামত জানাতে ভুলবে না। তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা, অল the best. তোমাদের সকলের রেজাল্ট আশা করি ভালো হবে।